আমরা প্রায়শই শুনি, মানে চারদিকে এত গবেষণা হচ্ছে, নতুন নতুন জিনিস জানা যাচ্ছে, কিন্তু এই যে জ্ঞান, এই জ্ঞান অর্জনের প্রক্রিয়াটা ঠিক কেমন? আজকের আলোচনা হুম সেটাই নিয়ে। আমাদের হাতে যে বিভিন্ন সূত্র আছে সেগুলো একটু ঘেঁটে দেখব। গবেষণা পদ্ধতি আসলে কি, কত রকমের হতে পারে, আর সবচেয়ে জরুরি, কেন একটা নির্দিষ্ট প্রশ্ন বা সমস্যার জন্য মানে সঠিক পদ্ধতি বেছে নেওয়াটা এত দরকারি। চলুন একটু গভীরে যাই।
ঠিক তাই। আর দেখুন, গবেষণা মানে কিন্তু মানে শুধু কিছু তথ্য এদিক ওদিক থেকে জোগাড় করা নয়, একদমই নয়। এটা আসলে একটা বেশ গোছানো, একটা যুক্তি নির্ভর প্রক্রিয়া। এর কয়েকটা জরুরি দিক আছে। যেমন ধরুন, এটা খুব নিয়ম মেনে করা হয়, মানে সিস্টেম্যাটিক, যুক্তির ওপরে দাঁড়ানো, লজিক্যাল। আর খুব গুরুত্বপূর্ণ হলো, যা কিছু দাবি করা হবে তার পেছনে কিন্তু পর্যবেক্ষণ বা অভিজ্ঞতালব্ধ প্রমাণ থাকতে হবে, মানে এম্পিরিক্যাল হতে হবে।
ও আচ্ছা, এম্পিরিক্যাল মানে যা আমরা নিজেরা পরীক্ষা করে বা দেখে জানতে পারি, সেরকম কিছু, শুধু তত্ত্বের উপর ভিত্তি করে নয়।
একদম। কাগজে কলমে থাকলেও কিন্তু বাস্তবে প্রমাণ নেই, তেমনটা নয়।
আর এই যে প্রমাণ পাওয়া গেল, সেটার ভিত্তিতে যে সিদ্ধান্তে এলাম, সেটা কি অন্যরাও যাচাই করতে পারবে? সেরকম সুযোগ কি থাকতে হয়?
অবশ্যই। দেখুন, ভালো গবেষণার এটা একটা মস্ত বড় বৈশিষ্ট্য। এর যে ফলাফল সেটা পুনরায় যাচাইযোগ্য বা রেপ্লিকেবল হওয়া চাই। মানে অন্য কেউ যদি মোটামুটি একই পথে, একই পদ্ধতিতে গবেষণাটা আবার করেন, তারও যেন কাছাকাছি একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে।
হুম, তাতে বিশ্বাসযোগ্যতা বাড়ে, তাই না?
ঠিক, গবেষণার বিশ্বাসযোগ্যতা এতে অনেকখানি বেড়ে যায়।
আচ্ছা, বেশ, বোঝা গেল। এই সূত্রগুলোতে কয়েক ধরনের গবেষণার কথা বারবার আসছে। যেমন ধরুন বর্ণনামূলক, ডেসক্রিপটিভ, আর বিশ্লেষণাত্মক বা অ্যানালিটিক্যাল। এই দুটো ঠিক কিভাবে আলাদা, একটু বলবেন?
হ্যাঁ, বলছি। ধরুন আপনি শুধু জানতে চান যে কোনো একটা নির্দিষ্ট এলাকায় মানুষের গড় আয় কত, অথবা কোন বয়সের ছেলেমেয়েরা কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা বেশি ব্যবহার করছে। এই যে কি ঘটছে বা পরিস্থিতিটা ঠিক কেমন, এই ছবিটা তুলে ধরাই হল বলতে গেলে বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ গবেষণা। এটা অনেকটা একটা স্ন্যাপশট নেওয়ার মতো।
আচ্ছা।
আচ্ছা, অন্যদিকে বিশ্লেষণাত্মক বা অ্যানালিটিক্যাল গবেষণা কিন্তু এক ধাপ এগিয়ে যায়। এটা শুধু ছবিটা তোলে না, বরং সেই ছবির পেছনে কারণটা কি সেটা খোঁজার চেষ্টা করে।
ও, মানে কেন ঘটছে সেটা দেখে।
ঠিক। যেমন কেন ওই নির্দিষ্ট বয়সের ছেলেমেয়েরা ওই বিশেষ সোশ্যাল মিডিয়াটা বেশি ব্যবহার করছে, বা আয়ের যে পার্থক্য দেখা যাচ্ছে বিভিন্ন মানুষের মধ্যে, তার পেছনে কি কি কারণ থাকতে পারে। এই কেন বা কিভাবে, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজে বিশ্লেষণাত্মক গবেষণা।
এখানে গবেষক কি করেন? তিনি হাতে থাকা তথ্য বা ঘটনা ব্যবহার করে কার্যকারণ সম্পর্ক বোঝার চেষ্টা করেন।
তার মানে বর্ণনামূলক শুধু বলছে কি, আর বিশ্লেষণাত্মক বলছে কেন বা কিভাবে। বাহ, বেশ কাজের পার্থক্য তো এটা। আরেকটা জরুরি বিভাজন মনে হচ্ছে চোখে পড়ছে, ফলিত গবেষণা মানে অ্যাপ্লাইড রিসার্চ আর মৌলিক গবেষণা বা ফান্ডামেন্টাল রিসার্চ। এদের ফোকাস নিশ্চয়ই আলাদা।
একদম আলাদা। ফলিত বা অ্যাপ্লাইড গবেষণার মূল উদ্দেশ্যই থাকে কোনো বাস্তব, মানে একদম তাৎক্ষণিক কোনো সমস্যার সমাধান খুঁজে বের করা। যেমন ধরুন ফসলের উৎপাদন কিভাবে বাড়ানো যায়, বা ধরুন কোনো একটা রোগের নতুন আরও ভালো চিকিৎসা পদ্ধতি বের করা, কিংবা কোনো কারখানার প্রোডাক্টিভিটি বাড়ানোর কৌশল। এর ফলাফলটা সরাসরি কাজে লাগানো যায়।
হুম হুম প্র্যাকটিক্যাল সলিউশন খোঁজা।
ঠিক। আর অন্যদিকে মৌলিক বা ফান্ডামেন্টাল গবেষণা যেটা, সেটা করা হয় মূলত জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য, কোনো তত্ত্ব বা নীতি ভালোভাবে বোঝার জন্য বা নতুন তত্ত্ব তৈরি করার জন্য। এর কোনো মানে উদ্দেশ্যনীয় ব্যবহারিক বা বাণিজ্যিক লক্ষ্য নাও থাকতে পারে। যেমন ধরুন মহাবিশ্বের সৃষ্টি রহস্য উদ্ঘাটন করা বা মানুষের মস্তিষ্ক কিভাবে কাজ করে সেটা নিয়ে গবেষণা।
কিন্তু এই মৌলিক গবেষণা থেকেও তো পরে অনেক প্রায়োগিক আবিষ্কার হয়, তাই না?
ঠিক ধরেছেন। মজার ব্যাপার হলো, অনেক সময়ই দেখা যায় এই মৌলিক গবেষণা থেকেই পরে যুগান্তকারী সব প্রায়োগিক আবিষ্কারের রাস্তা খুলে গেছে। হয়তো শুরুতে বোঝা যায়নি, কিন্তু পরে দেখা গেল দারুণ কাজে লেগেছে।
হ্যাঁ, এটা ঠিক। অনেক বড় আবিষ্কারের পেছনে বহু বছরের মৌলিক গবেষণা থাকে। আচ্ছা, এবার একটু আসি পরিমাণগত মানে কোয়ান্টিটেটিভ আর গুণগত বা কোয়ালিটেটিভ গবেষণার কথায়। নাম শুনে যা মনে হচ্ছে, একটা কি সংখ্যার ওপর জোর দেয় আর অন্যটা গুণের ওপর, এরকম কিছু?
হ্যাঁ, অনেকটা সেরকমই। পরিমাণগত বা কোয়ান্টিটেটিভ গবেষণা, বুঝতেই পারছেন, পরিমাণ বা সংখ্যা নিয়ে কাজ করে। এখানে তথ্য সংগ্রহ করা হয় সংখ্যায়, যেমন কতজন মানুষ একটা বিষয়ে একমত হলেন বা পরীক্ষায় স্কোর কত হলো, এই ধরনের ডেটা। এবং সেই সংখ্যা বিশ্লেষণ করেই সিদ্ধান্তে আসা হয়। এখানে প্রায়শই স্ট্যাটিস্টিক্স বা গাণিতিক মডেল ব্যবহার করা হয়।
আর গুণগত?
গুণগত বা কোয়ালিটেটিভ গবেষণা সেই সব বিষয় নিয়ে কাজ করে যা ঠিক সংখ্যা দিয়ে মাপা একটু কঠিন। যেমন ধরুন মানুষের বিশ্বাস, তার অনুভূতি, অভিজ্ঞতা, কোনো ঘটনার পেছনের কারণ বা তার প্রেক্ষাপট। এটা বোঝার চেষ্টা করে যে কেন বা কিভাবে মানুষ কোনো একটা আচরণ করছে বা কোনো সিদ্ধান্ত নিচ্ছে। এর গভীরে যেতে চায়।
তথ্যগুলো কিভাবে সংগ্রহ করা হয় এখানে? সংখ্যা তো নয়।
না, সংখ্যা নয়। এখানে তথ্যের ধরন হতে পারে যেমন গভীর সাক্ষাৎকার নেওয়া, কোনো ঘটনা বা আচরণ খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা, বা কোনো লেখা, ডায়েরি, এই ধরনের বর্ণনামূলক জিনিসের বিশ্লেষণ করা।
কিন্তু এই গুণগত গবেষণায় মানে যেহেতু গবেষকের নিজের বিশ্লেষণ বা ব্যাখ্যার ভূমিকাটা বেশি, সেখানে কি তার নিজস্ব ধারণা বা পক্ষপাতের একটা প্রভাব পড়ার সুযোগ থেকে যায়?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আপনি ঠিকই ধরেছেন। যেহেতু এখানে সংখ্যা বা যন্ত্রের পরিমাপের চেয়ে গবেষকের বিশ্লেষণ আর ব্যাখ্যার ভূমিকাটা বেশি, তাই গবেষকের নিজস্ব ধারণা বা বায়াস যাতে ফলাফলে প্রভাব না ফেলে সে ব্যাপারে কিন্তু অতিরিক্ত সতর্ক থাকতে হয়। তবে এর একটা বড় সুবিধে হল, এটা অনেক জটিল মানবিক বা সামাজিক বিষয়কে খুব গভীরভাবে বুঝতে সাহায্য করে, যা শুধু সংখ্যা দিয়ে হয়তো সবসময় সম্ভব হয় না।
একদম ঠিক বলেছেন। সবশেষে আরেকটা জোড়া আছে সূত্রগুলোতে, ধারণাগত বা কনসেপচুয়াল আর অভিজ্ঞতা ভিত্তিক বা এম্পিরিক্যাল গবেষণা। এদের পার্থক্যটা কোথায়?
দেখুন, অভিজ্ঞতা ভিত্তিক বা এম্পেরিক্যাল গবেষণা নিয়ে আমরা কিন্তু আগেই একটু আলোচনা করেছি।
হ্যাঁ, ওই যে বললেন পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পাওয়া প্রমাণের ওপর নির্ভর করে।
ঠিক তাই। এটা বাস্তব জগৎ থেকে তথ্য সংগ্রহ করে এবং সেই তথ্যের ভিত্তিতে সিদ্ধান্তে পৌঁছায়। আর এই এম্পিরিক্যাল গবেষণা কিন্তু কোয়ান্টিটেটিভ বা কোয়ালিটেটিভ দুটোই হতে পারে।
আচ্ছা, আর কনসেপচুয়াল?
আর ধারণাগত বা কনসেপচুয়াল গবেষণা, এটা মূলত তত্ত্ব বা ধারণার জগতে কাজ করে। ফিলসফার বা থিওরিস্টেরা এটা বেশি করেন। এখানে নতুন কোনো ধারণা তৈরি করা হয় বা হয়তো পুরনো কোনো তত্ত্বকে নতুনভাবে ব্যাখ্যা করা হয়। এখানে সরাসরি ডেটা কালেকশন বা পরীক্ষা নিরীক্ষা করা হয় না, বরং যুক্তি, বিশ্লেষণ আর বিদ্যমান জ্ঞানের সংশ্লেষণই হল এর মূল হাতিয়ার।
বাহ, তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, গবেষণা করার কোনো একটা বাধা ধরা সঠিক রাস্তা নেই। মানে প্রশ্নটা কি, আমরা ঠিক কি জানতে চাইছি সেটার উপর নির্ভর করেই পদ্ধতি বেছে নিতে হবে। আর প্রত্যেকটা পদ্ধতিরই নিজস্ব শক্তি আছে, আবার সীমাবদ্ধতাও আছে।
একেবারে ঠিক। আর এখানেই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়টা, মানে নির্যাসটা লুকিয়ে আছে। কোনো একটা পদ্ধতি সব প্রশ্নের জন্য সেরা নয়, এটা হতেই পারে না। তাই আমাদের আলোচনার সূত্রগুলো এটাই বারবার বলছে যে গবেষককে খুব সচেতনভাবে তার লক্ষ্যটা কি সেটার সঙ্গে মিলিয়ে পদ্ধতি বা মেথোডোলজি নির্বাচন করতে হয়। আর এখান থেকেই হয়তো একটা প্রশ্ন আমাদের মনে আসতে পারে, জানিয়ে শ্রোতারাও একটু ভাবতে পারেন, আজকের দুনিয়ার যে জটিল সমস্যাগুলো, ধরুন জলবায়ু পরিবর্তন বা সামাজিক বৈষম্য, এগুলোকে পুরোপুরি বুঝতে হলে, মানে এর সবটা দিক ধরতে হলে, কোনো একটা নির্দিষ্ট গবেষণা পদ্ধতি কি যথেষ্ট, নাকি বিভিন্ন পদ্ধতির সমন্বয়ে একটা মিক্সড অ্যাপ্রোচ, একটা মিক্সড মেথড, সেটাই আমাদের আরও নির্ভরযোগ্য এবং কার্যকরী উপলব্ধির দিকে নিয়ে যেতে পারে? এটা একটা ভাবনার বিষয়।